শুক্রবার সকাল থেকেই বিনোদন পাড়ায় তুমুল শোরগোল। পরিচালক প্রযোজকের অনুমতি ছাড়াই টোটা রায়চৌধুরীর Facebook পেজ থেকে তার পরবর্তী ছবির অ্যাকশন দৃশ্য ফাঁস করা হয়েছে। সেই ক্লিপিংসে প্রযোজনা সংস্থার কোনো লোগো নেই, এমনকি এটি কোন ছবির দৃশ্য তারও উল্লেখ নেই টোটার পোস্টে। সেই নিয়ে দুপুর গড়াতে একটি Facebook লাইভ করেন ছবির পরিচালক রাজা চান্দা। রাজার দাবি, এটি আসলে পাইরেসির সামিল।
ওই ক্লিপের মধ্যে প্রযোজনা সংস্থার নাম নেই, প্রযোজকদের নাম নেই, পরিচালকের নাম নেই, ছবির নাম নেই, কিচ্ছু নেই। হঠাৎ করে একটা ফাইট সিকোয়েন্স আপলোড হয়ে গেল। আমি ফোন করলাম ঝুমাকে, আমি ফোন করলাম ময়ূখদাকে, তারাও হতবাক, তারা কেউ জানেন না যে কেন এটা হলো। আমার প্রশ্ন বাকি প্রযোজকদের কাছে, পরিচালকদের কাছে এবং অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের কাছে যে এটা কি সম্ভব, এটা কি করা যায়, এটা কি এথিক্যাল, এটা কি উচিত, না এটা করা যায়, এটা কি বেআইনি নয়, আনএথিক্যাল নয়, সম্পূর্ণ।
এটা কি উচিত?
এইবার এই ক্লিপটা প্রসঙ্গে আসি। What is the clip all about? এইটা অ্যাকশন সিকোয়েন্সের একটা একটা শোকেস, আমরা তো একটা ক্যাটালগ যে আমরা কেমন ভাবে অ্যাকশনটা শুট করব বা করেছি।
পরিচালকের দাবি, বলিউডের প্রযোজক করণ জোহারকে দেখাবেন বলে এই দৃশ্য ভিডিও রেকর্ড করার অনুরোধ করেছিলেন টোটা। করণকে ট্যাগ করে রাজা জানতে চেয়েছেন এই বিষয়ে তার মত কি। ছবির শুটিং চলাকালীন একাধিকবার টোটার জন্য শিডিউল বদলাতে হয়েছে বলেও লাইভে উল্লেখ করেন রাজা।
টোটা রায়চৌধুরীকে ব্যক্তিগতভাবে আমি ভীষণ শ্রদ্ধা করতাম, ভীষণ ভালোবাসতাম। ওনার জন্য তো বোধহয় আমরা চারবার পাঁচবার শিডিউল চেঞ্জ করেছি। হ্যাঁ, ওনার কখনো পায়ে ব্যথা বলেছেন, উনি কখনো বাইরে অ্যাওয়ার্ড নিতে যাবেন, উনি আমাদের ভরা শিডিউল, আমাদের প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনৈতিকভাবে, সেগুলো প্রযোজকরা জানতে বলতে পারবেন। কিন্তু আমরা ওনাকে সেই শ্রদ্ধা, সেই ভালোবাসা, সেই জায়গাটা দিয়েছিলাম।
রাজা চান্দা পরিচালিত শপথ টু ছবি নিয়ে গোটা বিতর্কটি হয়েছে। লাইভে পরিচালক দর্শকদের উদ্দেশ্যে জানিয়েছেন, ছবির নামও বদলে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছবির নতুন নাম অবশ্য জানানো হয়নি এখনো। পরিচালকের দাবি, বারবার অনুরোধ করা সত্ত্বেও ভিডিওটি তুলে নেওয়া হয়নি।
ওনাকে আমি এত মেসেজ করেছি, ওনাকে ফোন করেছি, ফোনের মধ্যে আমি চিৎকারও করেছি ওনার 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 ওপর আমি চিৎকার করেছি যে আপনি নামিয়ে দিন এটা। উনি বলছেন ওনার, আমি জানি না এত এত কেন জেদ, এত কেন বলছেন আমার জেদ, আমার ইগো আমি নামাবো না। কারণটা কি? কারণটা কি আমরা কেউ জানি না। ওনার ইচ্ছে মতো উনি একটা জিনিস করে ফেললেন, সেটাতে কতটা একটা সিনেমার ক্ষতি হয়েছে সেটা কি আপনারা আন্দাজ করতে পারছেন? আমার মনে হয় ভবিষ্যতে এরকম একটা মেসেজ থাকা দরকার সবার কাছে, যে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করছি বাকি আর্টিস্টদেরও, যে যারা এটা করেন, আমার ধারণা কেউ করেন এটা, এরকম আমার ধারণা কেউ করেননি।
কেউ আজ পর্যন্ত কেউ করেনি। টোটা রায়চৌধুরীর Facebook প্রোফাইল থেকে যে অ্যাকশন দৃশ্যটি সামনে আনা হয়েছে, পরিচালক রাজা চন্দার দাবি সেটি তার পরবর্তী ছবির ভিডিও ক্লিপ এবং নির্মাতাদের দাবি কোনো রকম অনুমতি না নিয়ে লোগো ছাড়া সেটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেওয়া হয়েছে। এতদূর পর্যন্ত বিতর্কটি টালিগঞ্জের মধ্যে সীমিত ছিল, টালিগঞ্জের ভেতরের ব্যাপার ছিল। এবার রাজা চন্দা এরপর বলিউডের প্রযোজক পরিচালক করণ জোহারকে ট্যাগ করে বিষয়টির নৈতিকতা নিয়ে তার মতামত জানতে চান। বোঝাই যাচ্ছে বিষয়টি আর টালিগঞ্জের মধ্যে সীমিত নেই, সর্বভারতীয় স্তরে পৌঁছে গিয়েছে। এবার টোটা রায়চৌধুরীর তরফ থেকে কোনো বিবৃতি এলে সেটি দর্শক পাঠকের কাছে পৌঁছে দেব আমরা এডিটরজি বাংলার পক্ষ থেকে।